বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি অক্সিজেন অফিস থেকে তারেক বলছি, আরএসসি প্রপার্টির প্রতিনিধি, অক্সিজেন অফিসের অধীনে। 4.2 কাটার উপর ৭তলা একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম ১৪০ ফিট রোডের পাশে। এটির লোকেশন এনায়েত বাজার, জুবলি রোড, ত্রিকোণের মাথার এর আশপাশে নিয়ে কাজীর দেউরি হতে নিয়ে। আমি আবারও বলছি, কাজীর দেউরি হতে নিয়ে এনায়েত বাজার, জুবলি রোড, ত্রিকোণের মাথা। জমির পরিমাণ 4.2 কাটা তথা ৩.৫ গন্ডা। ৭তলা বিশিষ্ট একটি বিল্ডিং, ৪.৫ লক্ষ থেকে ৫ লক্ষ টাকার মতো ভাড়া পাওয়া যায়। ব্যাংকের মর্টগেজ আছে। এখানে আমি দুটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি, দুটি ৭তলা করে। তবে লিফটের সংযোগ নাই, সম্পূর্ণ গ্যাস আছে, পার্কিং আছে, খুব সুন্দর কমার্শিয়াল স্পেস, লাক্সারিয়াস। যেখানে জায়গার কাঠা বিক্রি করা হয় ২.৫ থেকে ৩ কোটি টাকা, সেইখানে আমরা বিল্ডিং সহ দিচ্ছি আপনাকে জায়গার দামে। বর্তমানে বাজার মূল্য এই বিল্ডিংয়ের দাম ২০ কোটি টাকা। সেক্ষেত্রে আমরা আপনাকে এই বিল্ডিংটি দিচ্ছি মাত্র ১৩ কোটি টাকায়। বিল্ডিংয়ের বয়স হয়েছে ১০ থেকে ১২ বছর। এরই সাথে আরেকটি বিল্ডিংয়ের সন্ধান দিচ্ছি বায়াজিদ টেক্সটাইল এরিয়া দিয়ে ৩ কাটার উপর ৬.৫ তলা, সম্পূর্ণ গ্যাসের সংযোগ আছে। ২ লক্ষ টাকার অধিক ভাড়া পাওয়া যায়। কমার্শিয়াল স্পেস, ১২০ ফিট রোড পাশে কর্নার প্লট, পাশে রাস্তা ৪০ ফিট, নিচের দোকান মার্কেট। এখান থেকে ভাড়া পাওয়া যায় ২ লক্ষ টাকার অধিক। এই বিল্ডিংটির দাম ৮ কোটি টাকা। আমি আরও অসংখ্য বিল্ডিংয়ের ভিডিও দিতে পারি নাই, এখানেই বলে দিচ্ছি, আপনারা শুনবেন কার কোথায় লাগবে, কার কোথায় দরকার। অক্সিজেন এরিয়া হতে নিয়ে মুরাদপুর ২ নম্বর গেট, বহদ্দারহাট, বিবিরহাট, হামজারবাগ, আতুরা ডিপু, টেক্সটাইল, অনেক বিল্ডিং আছে। ২.৫ কাঠার উপর একতলা, ৬তলা ফাউন্ডেশন, ২.৫ কাঠার উপর ৬তলা, সম্পূর্ণ রেডি। এবং ৩.৫ কাঠার উপর ৭তলা, লিফট, কাস্টম সহ অক্সিজেন এরিয়া নিয়ে। আরও ৪ কাঠার উপর ২তলা, ৪তলা ফাউন্ডেশন, প্রাণ ৪তলা ফাউন্ডেশন অক্সিজেন এরিয়া নিয়ে। এবং আরও আছে ৩ কাঠার উপর ৩তলা, ৫তলা ফাউন্ডেশন, ৫তলা ফাউন্ডেশন, সম্পূর্ণ গ্যাসের সংযোগ সহ। Bayezid textile, Mohammadnagar housing society area নিয়ে। ৩ কাঠার উপর ৭তলা, লিফটের অপশন সহ। Bayezid textile, Mohammadnagar housing society area নিয়ে। এই সমস্ত বিল্ডিংগুলো ক্রয় করতে চাইলে অক্সিজেন অফিসের সাথে যোগাযোগ করুন। আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন হলো, আমরা অবশ্যই ১,০০০ টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন। বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিয়ে থাকি। দয়া করে এবং কষ্ট করে ভিডিওর কথাগুলো মন দিয়ে শুনবেন। শুনে বুঝে ভালো লাগলে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ছাড়া এবং ভিজিট ফিটি দিতে না চাইলে তাহলে আপনারা দয়া করে আমাদেরকে ফোন দিবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।